হায় রে হায়, ও যে ঈদর বাজার গেছে দেখছ, ও যে ঈদর বাজার গেল, আমি মাতিয়ার গুছা করিও না। সাতাইশ রোজা আমি ধর্মনগর আমার প্রোগ্রাম আসলো, ধর্মনগর ত্রিপুরা রাজ্য ধর্মনগর প্রোগ্রাম শেষ করি আমি রওনা দিলাম। আমার হাজির বাজারের কথাও আমি হয়েছি। এরপরে হাইলাকান্দি আপনার ফলার ভার ফলার ভার ইয়া প্রোগ্রাম করলাম, টাউনও আমি গাড়ি লইয়া যাইতাম পারি আর না। কত মা বইন হল, একশো জনের মাঝে বিশ জন হইলা পুরুষ আর আশি শতাংশ হইলা মহিলারা। নাউজুবিল্লাহ, জোরে হও না নাউজুবিল্লাহ। এরে ইটা বেটিন তোর তেরাবি খানো মাতো না, ইটা বেটিন তোর তেরাবির নমাজ নাই, মাফ নি সারা সারার একলগে মাফ হয়ে গেল না। হয় হয় মাতিটা একটু বাদে মোল্লা বাদ পাইতা। পয়লা নম্বর দুই হইল গড় বেঙ্গা, বুঝতে পারছেন? হয় বেঠায় খবরও জানেন না, থাইন তেরাবি এর ভাষ এই বাজু শেষ হয়ে যায়। লালা বাজারও শেষ, মনাচড়া আমার মেসাবর দোকান না, থানি নইতা থেরাবির বাদে হয়েছে ওই তো। হয় এই বাজু ঠিক আছে। আমার বুজুর্গান, পর্দার ভিতরে যাও না, পর্দার ভিতরে যাও, হিজাব লাগাও, হাত মোজা লাগাও। হেরে বাজারে এক বেটিয়ে কইতরা দূর হবা কিতা লাগি আইলাম, বেটাইন তোর ভালো আটিতাম পারিয়েন না, বাজারি কাম টান টানো লাগি দেবানি না কিতা মাথো না। হ্যাঁ, ওটার নাম নি পর্দা। আজ গরু এগুর রাখলে এগুলো তো এক রাখাল আসেন না নি, মাথো না। ছাগলে গইলে রাখাল আসেন না, ইটার জন্য রাখাল। হ্যাঁ, ও যে জোয়ান জোয়ান ফুলিন বাজারও আইতরা আইয়া খাবার লইতরা, এরার কিতা মা নাইনি, আবার তো বিয়া হইছে না, মা নাইনি, বাপ নাইনি, বাইয়ান নাইনি, হায়া সরম নাইনি, মাথো না। এর কারণে আমরা সতর্ক হইতে লাগবো। আজ আমার মা, আমার বউ, আমার বই, আমার মেয়ে বাজারও ফেনে, এটা আমি খেয়াল করা লাগবো। খারাপ পাইতরানি আপনারা, আমি মিডিয়ার মাধ্যমে জানাই দিয়া, কারণ আমার ওই ভাই থাইজানি তার চ্যানেল হাইলাইট চ্যানেল, বুঝাইছে, লাইভ চলেন না, লাইভ তো খামাইতে না, কারণ এক মাস বাদে ভিউ। এখন ভিডিও, আচ্ছা ভিডিও বলা চলতো চলতো ওখানে জুইত করে দিবা, কারণ আমি সাতাইশ রোজাত waz করলাম, এর বাদে কিছু দোকানদার ভাইয়াই দেখাইছে এমন সময় waz করলে আমরা লস করে লইছে, বুঝা গেছে যে কিছু কাস্টমার কম চলে, হলো না? হ্যাঁ, আমি তো খেয়াল করছি না, আরো দুই দিন আগে করলে ভালো আসলো। হ্যাঁ, ও এগুলো আপনারা এখনো ছাড়িবা না, বখরাই তো রাগ মুহূর্তে ছাড়িবা, কারণ ঈদ আবার বাদে উপস্থিত থাকে, বুঝতে পারছেন? এখন তো আর ঈদ গেছে গিয়া দুই করে তৈবা। ও এর কারণে কেয়ামতের দিন আপনারে আল্লাহ প্রশ্ন করবা যে তোমার বউ, তোমার মেয়ে, তোমার ছেলে খানো গেছলা। খালি বেটি বেটিন তোর কথা নাই, আমরা বেঠাইনো আছি, বহুত জোয়ান আছো, ও বিড়ে দিতা নবাইব এটা এক বেমারি আছে, কিতা বেজার। এর কারণে আমরা খেয়াল করা লাগবো, যত সময় পর্যন্ত আমরা পর্দার উপরে অটল থাকবো না তত সময় পর্যন্ত কোনো ইবাদত আল্লাহর দরবারও কবুল হইত না। আমার বুজুর্গ মা বাবার খেদমত, দুনিয়ার জমিন মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতাম, মা বাবার খেদমত করতাম, মা বাবার সেবা করতাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ, ও আমার বান্দা বান্দিরে, দুনিয়ার জমিনে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লোকে জমিনে কোনো জিনিস শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে জমিন তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাম। নাম্বার ওয়ান হইল আল্লাহর ইবাদত, দুই নম্বরে মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাইতাম। এর কারণে আমার বুজুর্গ এই জমিনের মধ্যে আমরা সর্বাবস্থায় খেয়াল রাখতে লাগবো, আল্লাহর ঘরে মসজিদের ঘরের খেদমত, মসজিদের ঘরের আদব বজায় রাখা লাগবো, মসজিদের ঘরের খেদমত করা লাগবো। আমি বড় খুশ হয়েছি আমার ভাই জনাব বাহারুদ্দিন বাহারুদ্দিন সাহেব মা বাবা জমিনও নাই, আল্লাহর দেওয়া দল নিয়ামতর মাঝে এক নিয়ামত আওলাদ হইলা নিয়ামত, আল্লাহ একজন আওলাদ দিসলা, আল্লাহর বন্দার আওলাদ এই জমিনও নাই, আল্লাহর বন্দায় মসজিদের ঘরের জায়গা দান করছেন দয়াল আল্লাহ তোমার বন্দার সরকারে কবুল ফরমাও, তোমার বন্দার মা বাবার কবর আর জাদুর কবর জন্য তোর বাগান বানাই দেও, সারাই খোয়া আমি। আমার বুজুর্গ নাসর আজানোর সময় এই যা একজন মানুষ দেখি আল্লাহর ঘর মসজিদের ঘর সামান্য সাহায্য করো, দুই ব্যাগ সিমেন্ট একজন মানুষে দেও, আমি দোয়া করবো তোমার যত মূর্তি আনন্দ খার কবর আল্লাহ সারার কবরের জন্য সিমেন্টটা লাগাইবা। ভাই নাম ভাই নাম আগে আয় আল্লাহ তোমার বন্দা জানাব ইসলাম উদ্দিন ভাই দুই ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, তোমার বন্দার মা বাবারে মাফ ফরমাও, যত মুর্দে আনন্দ খার কবর সারার কবর জন্নতি সিমেন্টটা লাগাই দেও, সারাই খোয়া আমিন। ভাই নাম আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব এখলাস উদ্দিন ভাই দুই ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, যত মুর্দে আনন্দ খার কবর সারার কবর জন্নতি সিমেন্টটা লাগাই দেও, সারাই খোয়া আমিন। সময় কমে গেছে। তিন নম্বর কোন ভাই? হ্যাঁ আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই মোস্তফা আহমদ ভাই দুই ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, মা বাবারে মাফ ফরমাও, যত মুর্দে আনন্দ খার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও। চার নম্বরে আরেকজন ভাই নাম
মিয়া।
আয় আল্লাহ তোমার বন্দা জনাব তোতামিয়া সাবর দুই ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আমলে বাড়াই দেও, মা বাবারে মাফ ফরমাও। যত মুর্দে আনন্দ খার কবর সারার কবর জন্য তোর বাগান বানাও। নাম কিটা? আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই সাব্বির আহমদ ভাই দুই ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার মা বাবার হায়াতরে বাড়াই দেও, যত মুর্দে আনন্দ খার কবর সারার কবর জন্নতি সিমেন্ট লাগাই দেও। ভাই নাম ফারুক হোসেন। এর বাদে আমার ভাই ফারুক হোসেন ভাই দুই ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, যত মুর্দে আনন্দ খার কবর সারার কবর জন্নতি সিমেন্ট লাগাই দেও। এর বাদে আরেকজন ভাই হাত তোলা মারো ভাই, দোয়া করে লইতাম। এই ভাই নাম কিটা? আয় আল্লাহ তোমার বন্দা আমার আশাবুদ্দিন ভাই এক সিএম ফাত্তর রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দারে ফাত্তর হইতে ডরাইয়ার কত পয়সা লাগবো রে দয়াল। আল্লাহ তোমার বন্দার এক সিএম ফাত্তর যত ফাত্তর হইব এক এক ফাত্তরের বদলা খানদানের এক একজন মধ্যে গান্ডে মাফ করে দেও, সারাই কও আমিন। ভাই নাম? আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব রহিম উদ্দিন ভাই দুই ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, যত মুর্দে আনন্দ খার কবর সারার কবর জন্নতি সিমেন্ট লাগাই দেও। এর বাদে কোন ভাই?
পাথর।
ভাই নাম? আয় আল্লাহ তোমার বন্দা আমার শরীফুদ্দিন ভাই এক সিএম পাথর কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও। আল্লাহ তোমার বন্দার পাথরের বদলা এক এক পাথরের বদলা খানদানের এক একজন মধ্যে গান্ডে মাফ করিয়া দেও।
জি, বালি দুই সিএম।
ভাই নাম?
আলিমুদ্দিন।
আলিমুদ্দিন ভাই দুই সিএম বালিরে কবুল ফরমাও। আল্লাহ আমার আলিমুদ্দিন ভাইরে বালিরে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার মধ্যে গানোর কবর বেহেশতি বালিরে লাগাই দেও।
বাচ্চু আহমদ টাকা
আয় আল্লাহ তোমার বন্দা নিজামুদ্দিন সাহেবের এক সিএম বালিরে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার এক সিএম বালিরে কবুল ফরমাও। নাম কিটা? আব্দুল মনাফ সাহেবের ছেলে নগর পাঁচশো টাকা দিয়েছেন, কবুল ফরমাও। আল্লাহ এই বাচ্চাগুর হায়াতে তুমি বা দান ফরমাও।
জহিরুদ্দিন বালি আছে।
আর ও যে বেঙ্গালুর যে ভাই যাইবা কিতা কইছেন
টাকা চাইছো না বাচ্চু আহমদ?
না চারশো না পাঁচশো দেও, সিমেন্ট এক ব্যাগ হইব। বেঙ্গালুর কোন জায়গায় যাইবা? কষ্ট নেই, আমি যাই আর তো তোলা বাদে দেখা করিও হয়।
বাচ্চু কিটা পাঁচশো নি?
আয় আল্লাহ আমার বাচ্চু ভাই বেঙ্গালুর প্রবাসী আমার বাচ্চু ভাইয়ের পাঁচশো টাকারে কবুল ফরমাও। টিকিট কয় তারিখ? ও করি আমারে ফোন করি, আমি বকরাই তো রাগ করে একবার আইয়া হয়।
কিটা আপনার কিটা?
নাম কি?
বালি এফসিএম
আয় আল্লাহ, তোমার বন্দা জহিরুদ্দিন সাহেবের এক সিএম বালিরে কবুল ফরমাও। তোমার বন্দার যত মুর্দে গান অন্ধকার কবর, সারার কবর জন্নতি বালি লাগাই দেও।
সিমেন্ট আমরা তসির মিয়া তসির সিমেন্ট দিবে।
আয় আল্লাহ, তোমার বন্দা জনাব তসির মিয়া সাহেবের দুই ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, যত মুর্দে গান অন্ধকার কবর, সারার কবর জন্নতি সিমেন্ট লাগাই দেও।
পঞ্চাশ কেজি রড আমার নামে কই দে। এ বাপন
তসির মিয়া, তসির মিয়া রইছ,
বাপন পাঁচশো টাকা নগদ।
বাপন ও দিছেন।
ইয়ে আর কিটা সিমেন্ট
আয় আল্লাহ, তোমার বন্দা আমার বাপন ভাই নগদ পাঁচশো আরেক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আপনার নাম আসলো।
শামিম
আয় আল্লাহ, আমার ভাই শামীম আহমদ ভাই রে পঞ্চাশ কেজি রড রে কবুল ফরমাও। আপনিও কিতা কইতান চিন পাইছেন নি তানে? আপনারা গাউর দামান।
ইয়ে এই বিয়া আমি
আপনার নাম লেখেন।
একটা মিনিট ও ইয়ো তসির চাচা কিটা কইব
দুই ব্যাগ সিমেন্ট। আয় আল্লাহ, তোমার বন্দার দুই ব্যাগ সিমেন্ট আর এক সিএম বালিরে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, একজন আওলাদিগুর হায়াত বাড়াই দেও, বেমার আজার তামামরে শিফা দান ফরমাও। দুইটা সিমেন্ট আর এক সিএম বালি।
রড আর এক কুইন্টাল
এরে তকবীর না, ও খাইয়া আইয়া বড়াই। তকবীর। ভাই নাম কিটা? এরে এই নৌ হেইনি আসামের আড়াই দিনের মুখ্যমন্ত্রী যাই আসলে হেইনি।
কিটা দিছি
তকবীর। আমার ভাই জনাব শহীদুল আলম লস্কর সাহেব এক কুইন্টাল রোড, এক কুইন্টাল রোড সরকার জারিয়া। আয় আল্লাহ, তোমার বন্দার এক কুইন্টাল রোড কবুল আর মঞ্জুর ফরমাও। তোমার বন্দার মধ্যে গান্ডে মাফ করে দাও, সারাই খোয়া আমি। মাশাআল্লাহ, দিলাও না, আজানোর টাইম হয়ে যা, আজানোর টাইম হয়ে যাবে, হয়ে আছে।
ইট দিমু পাঁচ হাজার বুঝিয়া দি ভালো লাগে কোনো কা বুঝিয়া দিমু
ও নয়, হ্যাঁ আর কি লাগবো?
পয়সা একটু বুঝ মারছো আমি কইয়া পাঁচ হাজার জি না রড
আপনার বাচ্চা আসেনি। আর রোড কিতা কইল পাঁচ হাজার ইট, পাঁচ বারো ষাট হাজার। ও চার কিতা করতাম?
কোয়াইটি আছে পাঁচটা পাঁচ সাত কোটি টাকার কোয়াইটি ইনর যে খোলা আছে ইনর বাড়িতে কিটা করতে পাঁচ হাজার ইট আমি কইয়া
হ্যাঁ বাড়ি কোন কাম? আজ মাহাতো নাই, আমি বাড়ি তিন পাবা লাগবো। আল্লাহ দিলাইছে। তকবীর। না, ইট মজবুত দুলুম করি সবাই দেখছ।
ইমতাজ আলী সাহেব
তকবীর। আজিম
হাজি সব বাড়ির সব হোক
আলহাজ, আলহাজ ইন্তাজ আলী সাহেব পাঁচ হাজার ইট।
সিবিআই রকু দিবানি। আচ্ছা দেশাকু দেখুয়া হয় যেন সুবিধা হইব।
এবার বিয়ার কিন্তু মনে হয় উমরা কুড়ি বহুবার।
হাসাওনি এটা খালি আপনারা এটা যাইতানি উমরা, আর কেউ যাইতা না।
আমি গত বছর গিয়ে আইছিলাম, তো
না ভালো লাগছে। নারে তাকবীর।
আমার বউ না রিক্সা চালাইছে।
হাজি ইন্তাজ আলী সাহেব পাঁচ হাজার ইট। আয় আল্লাহ, তোমার বন্দারি সরকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার বন্দার যত মর্দে গান অন্ধকার কবর সারার কবর জন্নতি ইট লাগাই দাও, সারায় কও আমিন। ওই গেছে পাঁচ হাজার লাগতো নাই মসজিদ।
পঞ্চাশ পঞ্চাশ কেজি আর রড আমার বাবলু।
এ বাবলু বাইনি নারে তাকবীর। আয় আল্লাহ, তোমার বন্দা আমার বাবলু ভাইয়ের পঞ্চাশ কেজি রড রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আমনে বাড়াই দাও, সারাই কও আমিন। খাম হয়ে গেছে খান তলে ওইটা কিতা খরতা শাকিরও বদরপুরও দেয় নেইনি।
আরো পঞ্চাশ কেজি রড আইছে শাকির আহমেদ ওলা দেখা যায়।
না না এই তো হলো। আয় আল্লাহ, তোমার বন্দা আমার শাকির ভাইয়ের পঞ্চাশ কেজি রড রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আমনে বাড়াই দেও। মাশাল্লাহ। আমার দেখরাইনি আজ
না দেখো আমরা তো বানাতর অঙ্ক আছে।
আপনার ও উন্নয়ন আগে দুই ব্যাগ সিমেন্ট। আয় আল্লাহ, তোমার বন্দা আমার মোস্তফা ভাইয়ের আগে দুই ব্যাগ রড এখন পঞ্চাশ, দুই ব্যাগ সিমেন্ট এখন পঞ্চাশ কেজি রড আপনি কবুল ফরমাও। হায় রে হায়, যদি খালি রাইত হইতো আই আচ্ছা হ্যাঁ আল্লাহ লীলা ইতা হইছে। প্রত্যেক বছর waz গান হইতো হলো না
জি জি
জি জি
প্রত্যেক বছর। আর ওগুলা হইব আমার দিনওয়ার রাত জেসা বালা দেও বাজান দুতলা হয়ে যেত না আল্লাহ দিবা
আমার স্টেপ তো হলো দুতলা ফাউন্ডেশন উঠি তো
আমরা বানাতর অঙ্ক আছে আলাদা।
বানাতো হইতো না
আমি রড এক কুইন্টাল সিমেন্ট দশ ব্যাগ পাথর এক।
এরে নারে তাকবীর। না গা দাঁড়া মারি দাও।
বাহারুদ্দিন ভাই।
জানাব বাহারুদ্দিন ভাই জাগার দাতা নানি মসজিদর দাতা বাহারুদ্দিন ভাই এক কুইন্টাল রড দশ ব্যাগ সিমেন্ট এক সিএম পাথর।
জি জি
আল্লাহ তোমার বন্দারি সরকারে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত বাড়াও, তোমার বন্দার মা বাবার আওলাদর কবর জন্য তোর বাগান আপনি বানাই দাও, সারাই কব আমি। মাশাল্লাহ। আও আও ভাই,
আমার এক ব্যাগ সিমেন্ট মা বাবার লাগি
কিতা করো আপনি?
তার মা বাপ নাই, নাই।
এমনি তো দোকানও থাকি গাড়ি
গাড়ি চালাও নি? কি জাত গাড়ি?
মাঝে মাঝে গাড়ি চালাই, এমনি দোকানও থাকি।
গুতাম লাগাও, নজর লাগবো, তো সুন্দর মানুষ হয়। নাম কিটা?
ফয়াজুদ্দিন এক ব্যাগ।
ফয়াজউদ্দিন। এক ব্যাগ আইতাম না।
রফিকুদ্দিন তিন ব্যাগ সিমেন্ট।